আসসালামু আলাইকুম, এডুকেশনাল হেল্পটির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমি আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে অনার্স প্রথম বর্ষে মোট কতটি বই পড়তে হবে এবং কি কি বই পড়তে হবে, বইয়ের দাম দর এবং কি পাবলিকেশনের বই কিনতে হবে, তো পুরো বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের যে ছয়টি বই পড়তে হবে সেই ছয়টির এক নম্বর বই হচ্ছে এটি। তো বইটির নাম হচ্ছে মুসলমানদের ইতিহাস। এটির বিষয় কোড হচ্ছে ওয়ান সিক্স ফাইভ টু। এটি হচ্ছে দিগদর্শন প্রকাশনীর। তো আপনারা এটি আরও কয়েকটি প্রকাশনীর পেয়ে যাবেন। বইটির দাম হচ্ছে দুইশো সাতাশি টাকা। যদি লাইব্রেরি থেকে সিঙ্গেল পিস আকারে নিয়ে নিতে চান তো সেক্ষেত্রে দাম একটু বেশি নেবে, আর যদি পুরো সেট সহকারে নেন সেক্ষেত্রে কম দামে সবগুলো বই নিতে পারবেন। বইয়ের শুরুতে কিছু মডেল টেস্ট দেওয়া রয়েছে, মডেল কোশ্চেন এবং সাজেশন দেওয়া রয়েছে এবং বইয়ের প্রশ্নের ধরন বেশ সুন্দর। দিগদর্শন প্রকাশনী, এছাড়াও ব্যতিক্রম প্রকাশনী, নিউ ফর্মুলা প্রকাশনীর বইগুলো বেশ সুন্দর এবং সাজানো গুছানো। তো এবার দুই নম্বর বই নিয়ে আলোচনা করি। তো এটি হচ্ছে ছয়টি বইয়ের দুই নম্বর বই। তো বইয়ের নাম হচ্ছে মুসলমানদের ইতিহাস। এর বিষয় কোড হচ্ছে এটি দিগদর্শন প্রকাশনীর বই।
One six five three.
তো আপনারা চেষ্টা করবেন পুরো সেট ওই যেই প্রকাশনী নেবেন পুরো সেটটাই যাতে ওই প্রকাশনী নিতে পারেন। তো এই বইটির দাম হচ্ছে দুইশো আটান্ন টাকা। তো আমি যেহেতু সেট সহকারে নিয়েছিলাম তো সেক্ষেত্রে একটু কম পড়েছে। তো বইয়ের শুরুতে কিছু সাজেশন দেওয়া রয়েছে, মডেল কোশ্চেন, প্রশ্নের ধরন এবং এরপরে অধ্যায় ভিত্তিক প্রশ্নের সবগুলো সুন্দরভাবে গোছালোভাবে দেওয়া রয়েছে। তো যাই হোক, এটি হচ্ছে দুই নম্বর বই। এবার তিন নম্বর বই নিয়ে আলোচনা করি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছয়টি বইয়ের তিন নম্বর বই হচ্ছে এটি। তো এই বইটির নাম হচ্ছে স্পেনে মুসলমানদের শাসন। এর বিষয়কোড হচ্ছে ষোলোশো চুয়ান্ন। তো এই বইটি হচ্ছে দিগদর্শন প্রকাশনীর। তো বইটির দাম হচ্ছে তিনশো টাকা। তো আগেই বলেছি যদি পিস আকারে নেন সেক্ষেত্রে দাম একটু বেশি পড়বে। তো বইয়ের শুরুতে কিছু প্রশ্নের ধরন রয়েছে, মডেল টেস্ট এবং গত বছরের প্রশ্ন যেগুলো সেগুলো দেওয়া রয়েছে। এগুলো থেকে আপনারা প্রশ্ন কীরকম হবে সেগুলো ধারণা পেতে পারবেন। এবং পরবর্তীতে অধ্যায় আকারে সবগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, যেগুলো সাল দেওয়া রয়েছে সেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো বেশি করে পড়তে হয়। তো যাই হোক, মোটামুটি সবগুলো বই আড়াইশো তিনশো করে পেজ। তিন নম্বর বই শেষ। এবার চার নম্বর বই নিয়ে আলোচনা করি। তো চার নম্বর বইটি হচ্ছে, এই বইটির নাম হচ্ছে সিরিয়া, মিশর ও উত্তর আফ্রিকায় মুসলিম শাসন। তো বইটির বিষয় কোড হচ্ছে ষোলোশো পঞ্চান্ন। তো বইটি দিগদর্শন প্রকাশনীর। বইটির যদি দাম দেখি তো বইটির দাম রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। তো বরাবরই মতোই প্রত্যেকটি বই প্রথমে প্রশ্নের ধরন দেয়া রয়েছে, সাজেশন দেয়া রয়েছে এবং গত বছরে কীরকম প্রশ্ন হয়েছিল সেগুলো সাল সব কিছু দেয়া রয়েছে। তো সবগুলো অধ্যায় ভিত্তিক দেওয়া রয়েছে প্রশ্ন, কি কি প্রশ্ন হতে পারে সবগুলো সুন্দরভাবে দেয়া রয়েছে। আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি।
রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো আপনারা যেই সাবজেক্টের বই কিনবেন, যেই প্রকাশনীর, সেই প্রকাশনীরই সাজেশন কিনলে সাজেশন থেকে পড়াশোনা করতে আপনাদের সুবিধা হবে। তো বই বেশ মোটামুটি একটু মোটা রয়েছে। তো এটি হচ্ছে চার নম্বর বই। এবার পাঁচ নম্বর বই নিয়ে আলোচনা করব। তো এই বইটির নাম হচ্ছে রাজনৈতিক তত্ত্ব পরিচিতি। তো অনার্স প্রথম বর্ষে প্রত্যেক বিভাগের শিক্ষার্থীকে এই বইটি বাধ্যতামূলক হিসেবে পড়তে হয়। তো বইটির দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
বরাবরের মতো
তো প্রত্যেকটি সাবজেক্টেরই প্রথমে সিলেবাস দেওয়া রয়েছে, কি কি সিলেবাসে পড়তে হবে এবং প্রশ্নের ধরন দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন কীরকম হতে পারে আর কি, সবগুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে। বইয়ের প্রশ্নের ভিতরগুলো যদি একটু দেখাই, তো রচনামূলক প্রশ্ন সবগুলো স্টেপ আকারে দেওয়া রয়েছে আর কি। একটু স্পিডে বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি। তো ছয়টি বইয়ের সর্বশেষ বই হচ্ছে, বইটির নাম হচ্ছে সমাজবিজ্ঞান পরিচিতি। তো এটি প্রত্যেক বর্ষের জন্যই বাধ্যতামূলক। তো বইটির দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এই বইটিও পূর্বের।
পূর্বের বইয়ের মতোই সবকিছু একই রকম। প্রথমে সিলেবাস দেওয়া রয়েছে, এরপরে প্রশ্নের ধরন, এক কথায় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন সব অধ্যায় আকারে দেওয়া রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়ে বইয়ের ভিতরটা দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে দিগদর্শন প্রকাশনীর বই। তো অন্যান্য প্রকাশনীর বইগুলো একই রকম, প্রশ্নের ধরনগুলো সব একই রকম। এরকম অনার্স ডিগ্রির বই এবং বিভিন্ন তথ্য সম্পর্কে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন।